কথা বলো। কাবিদুল কোথায় গেছে কি জানি, ও কালকে বলেছিল আসবো না, লাইভ না আসে, ঠিক আছে, কাউকে জোর করে আনা যায় না কোথাও। তো পিয়ারুল কোথায় গেছে, কাবিদুল কোথায় গেছে জানি না। তো যারা লাইভ দেখছো তাদেরকে বলবো কথা বলতে। আমি তো তোমাদের সঙ্গে কথা বলতে আসি, যদি তোমাদের কিছু জানার থাকে, কথা বলার থাকে তাহলে প্লিজ কথা বলো তোমরা। বেশিক্ষণ থাকি না তো, জোর হলে আগে অনেকটা টাইম থাকতো, তোমরা থাকতে কথা বলতে, আজকে তো কেউ কথাই বলছে না। তো হ্যাঁ, সেজে গুজে আসি এই গরম সাজ সাজতে আর ইচ্ছা করে না। লাইটটা যদি বাইরের দিকে থাকতো তাহলে জোড়ায় বসে যাবে। তো প্লিজ তোমরা কমেন্ট করো, কেউ কথা বলছো না কেন? যারা লাইভে আছো তাদেরকে অনেক, আমি মাহি তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি। আমি আমার কিছুটা সময় তোমাদের, তোমরা একটু সময় আমায় দেবে। তো সেই ভালোবাসা, সেই ইচ্ছে নিয়ে তোমাদের সামনে আসি রোজ রাত আটটায়। তোমরা যদি না কথা বলো তাহলে কার সঙ্গে কথা বলবো? কথা বলো, তোমরা কথা বললে তবে তো কথা বলতে পারবো। কেউ তো হাই হ্যালো। তোমাদের সাপোর্ট না পেলে কিন্তু কেউ এগিয়ে যেতে পারবে না। যারা এগিয়ে সাপোর্ট পেয়ে এগিয়েছে, আমিও চাই তোমাদের সাপোর্ট পেয়ে এগিয়ে যেতে। তো তোমরা যদি না কেউ কথা বলো, আমাকে সাহায্য করো, তাহলে কোনোদিনই কি পারবো এগিয়ে যেতে? পারবো না। আমার সাউন্ড তোমাদের কাছে আসছে? আমার সাউন্ড তোমাদের কাছে আসছে না? কেউ হাই হ্যালো লেখো একটু, তাহলে বুঝতে পারবো ঠিক আছে কি। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন কেউ কোনো কমেন্ট করো। তো প্লিজ একটু কেউ কমেন্ট করো। গরমের মধ্যে বসে আছি, পাখাও জ্বালাই।
লাইভ দেখছো, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো, কেমন গরম, প্রচন্ড কিন্তু গরম। তো তোমরা যদি না কথা বলো তাহলে কিন্তু কথা বলবো কার সঙ্গে না? তোমরা প্লিজ কথা বলো। এক একদিন এমনও দিন গেছে কোনো কমেন্ট কেউ কোনো কথা বলেনি, নীরবে বকে গেছি আর বিদায় নিচ্ছি। সেটা কি আজকে কোথাও যাবে? আজকে ফোনটা পড়ে গেছিল, স্ট্যান্ডটাও ভেঙে গেছে। ঠিক বলছে কাবেরীলও নেই, কোথাও গেছে মনে হয়। তো তোমরা যারা আছো, যদি মনে হয় কথা বলবে তাহলে কথা বলো। কেউ কথা বলছো না।